দেশে আবারও চোখ রাঙানো শুরু করেছে কোভিড নাইন্টিন। এক সপ্তাহে সক্রিয় রোগী বেড়ে দাঁড়িয়েছে এক হাজার নয় জন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক থেকে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি প্রত্যেকটি রাজ্যকে কোভিড মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। দেশে ফের মাথাচাড়া দিয়ে উঠছে করোনা সংক্রমণ। স্বাস্থ্য মন্ত্রকের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গত সপ্তাহে যেখানে সক্রিয় আক্রান্তের সংখ্যা ছিল দুশো সাতান্ন, সেখানে এই সংখ্যা এক লাফে বেড়ে দাঁড়িয়েছে এক হাজার নয়ে। গত কয়েকদিনে নতুন করে সাতশো বাহান্ন জন করোনা ভাইরাসে সংক্রমিত হয়েছেন। সবচেয়ে উদ্বেগের বিষয়, রাজধানী দিল্লিতেই এক সপ্তাহে নিরানব্বই জনের দেহে নতুন করে সংক্রমণ ধরা পড়েছে এবং বর্তমানে জাতীয় রাজধানীতে সক্রিয় রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো চার। স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী কেরালা বর্তমানে সর্বাধিক সক্রিয় করোনা রোগীর রাজ্যে, যেখানে চারশো ত্রিশ জন সংক্রমিত। এরপরই আছে মহারাষ্ট্র দুশো নয় জন, দিল্লি একশো চার জন, গুজরাট তিরাশি জন, তামিলনাড়ু উনসত্তর জন, কর্ণাটক সাতচল্লিশ জন, উত্তরপ্রদেশ পনেরো জন, রাজস্থান তেরো জন, পশ্চিমবঙ্গ বারো জন, পন্দুচেরি নয় জন, হরিয়ানা নয় জন, অন্ধ্রপ্রদেশ চার জন, মধ্যপ্রদেশ দুই জন, তেলেঙ্গানা একজন, গোয়া একজন এবং ছত্তিশগড়ে একজন। তবে এখনও পর্যন্ত উড়িষ্যা, উত্তরাখণ্ড, সিকিম, পাঞ্জাব, চণ্ডীগড়, লাদাখ, মিজোরাম, আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরা, দাদরা নগর হাভেলি এবং দমন এবং দিউ, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ডে একজন করোনা আক্রান্তের সংখ্যা মেলেনি। মহারাষ্ট্রে করোনায় কমপক্ষে চারজনের মৃত্যু হয়েছে, কেরালায় দুজন এবং কর্ণাটকে একজনের মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে। স্বাস্থ্য মন্ত্রকের সাম্প্রতিক তথ্যে জানা গেছে, গত এক সপ্তাহে কেরালায় সবচেয়ে বেশি তিনশো পঁয়ত্রিশ জনের দেহে করোনার সংক্রমণ মিলেছে। তারপরে রয়েছে মহারাষ্ট্রে একশো তিপ্পান্ন জন, দিল্লি নিরানব্বই জন এবং গুজরাটে ছিয়াত্তর জনের দেহে করোনার সংক্রমণ চিহ্নিত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, সম্প্রতি ভারতে দুটি নতুন কোভিড ভ্যারিয়েন্ট শনাক্ত হয়েছে, এনবি ওয়ান এইট ওয়ান এবং এল এফ সেভেন। তামিলনাড়ুতে এনবি ওয়ান এইট ওয়ানের একটি, গুজরাটে এল এফ এ সেভেনের চারটি সংক্রমিত ধরা পড়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভ্যারিয়েন্ট দুটিকে পর্যবেক্ষণাধীন ভ্যারিয়েন্ট হিসেবে চিহ্নিত করেছে। বর্তমানে চীন ও এশিয়ার কয়েকটি দেশে এই ভ্যারিয়েন্টগুলির জন্য সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে বলে জানা গেছে। দেশজুড়ে আইসিএমআর এবং আইডিএসপি এর মাধ্যমে শ্বাস প্রশ্বাস সংক্রান্ত অসুস্থতা নজরদারি চালানো হচ্ছে। বেশিরভাগ সংক্রমিত দেহের হালকা ধরনের উপসর্গ দেখা গেছে এবং বাড়িতে একান্তে বাসে রয়েছেন রোগীরা। সিঙ্গাপুর, হংকং এবং এশিয়ার আরও কিছু দেশে সম্প্রতি কোভিড সংক্রমণ বেড়েছে বলে রিপোর্টে উঠে এসেছে। তবে এই নতুন ভ্যারিয়েন্টগুলি আগের ভ্যারিয়েন্টগুলির থেকে বেশি সংক্রামক এবং মারাত্মক নয় বলে জানিয়েছে সংশ্লিষ্ট দেশগুলির স্বাস্থ্য কর্তৃপক্ষ। এদিকে দিল্লিতে সংক্রমণ বৃদ্ধির পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত জনগণকে আশ্বস্ত করে বলেন, আমাদের সমস্ত হাসপাতাল সব রকম পরিস্থিতি মোকাবিলার প্রস্তুত রয়েছে, কোনো আতঙ্কের প্রয়োজন নেই। তিনি জানান, পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে এবং ইতিমধ্যে একটি অ্যাডভাইজারি জারি করা হয়েছে। বিহারে চলতি ঢেউর প্রথম করোনা সংক্রমণ ধরা পড়েছে পাটনার এক একত্রিশ বছরের যুবকের শরীরে। রোগীর বিদেশ বা রাজ্যের বাইরে যাওয়ার ইতিহাস নেই, তার সংক্রমণ হালকা এবং সমস্ত নিয়ম মেনে চিকিৎসা চলছে, জানিয়েছেন পাটনার civil surgeon doctor Avinash Kumar Singh. তবে স্বাস্থ্য মন্ত্রক এখনও কোভিড আক্রান্তের তালিকায় আনুষ্ঠানিকভাবে ওই রোগীর নাম নথিভুক্ত করেনি। গত সপ্তাহে স্বাস্থ্য দপ্তরের তরফে সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলিকে প্রস্তুতি বাড়াতে বলা হয়েছে। ভেন্টিলেটর, অক্সিজেন কনসেন্ট্রেটর সহ সমস্ত যন্ত্রপাতি সচল রাখা, আইএলআই, এস এ আর I আক্রান্ত রিপোর্ট করা, পজিটিভ স্যাম্পলগুলিকে লোকনায়ক হাসপাতালে জিনোম সিকোয়েন্সের জন্য পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। চলমান পরিস্থিতিতে জনগণকে স্বাস্থ্যবিধি মেনে চলার প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। Bureau report, Asian Times.